কথায় বলে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। বিধাতা কার কপালে কি লিখে রেখেছে সেটাই একমাত্র সময় বলতে পারে। তাই বিয়ের আশীর্বাদের একদিন আগেই লোকের বাড়িতে কাজ করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো কার্তিক চন্দ্র দাসের, যার বয়স 24 বছর। বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ গোবিন্দপুর। বাবা মায়ের একমাত্র ছেলে, যদিও তিন বোন রয়েছে, তারা বিবাহিত। মৃত যুবক কলকাতার বিদ্যুৎ অফিসে সিকিউরিটি গার্ডের কাজ করত। বাড়ি থেকে বিয়ে দেওয়ার জন্য চাপাচাপি করা হয়েছিল। সেই মতো আশীর্বাদ হওয়ার কথা মঙ্গলবার, রবিবার বাড়িতে ফেরে। স্থানীয় পরিচিত রাজমিস্ত্রি একদিন কাজের জন্য তাকে অনুরোধ করে, আর তার সঙ্গে কাজে যাওয়াই হলো তার কাল। বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো তার। স্থানীয় সূত্রে জানা গেছে, এলাকার কাজের মালিকের বাড়িতে বসেছিল গ্রিল, আর গ্রিল মাথায় করে নিয়ে যাওয়ার সময় অসাবধানতার বশত বিদ্যুতের তার লেগে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় যুবকের। ইতিমধ্যে যুবককে পাথর প্রতিমা থানার পুলিশ কাকদ্বীপ ময়নাতদন্তে পাঠিয়েছে। এলাকার বাড়িতে শোকের ছায়া নেমেছে। একমাত্র সন্তানকে হারিয়ে নির্বিকার মা বিছানায় শয্যায়। বৃদ্ধ বয়সে দম্পতিকে দেখবে কে? একমাত্র ছেলে যেখানে নেই, সেটাই এখন দেখার। তিন বোন এবং এলাকাবাসীর চোখে জল।
ঘটনা এই জায়গায় যে আমরা এই পরিবারের, আমি ভাইদের সবার বড় এবং আমার এই ছোট ভাইয়ের ছেলে, সবারই একটে করে ছেলে, পাঁচ ভাই আমরা জাতিবর্গ, পাঁচ ভাইরই পাঁচটাই ছেলে ছিল। এই ছেলেটা লেখাপড়া শেখার পরে কলকাতাতে সিকিউরিটি গার্ডে ইলেকট্রিক ডিপার্টমেন্টে কাজ পেয়েছে আজ 9 মাস আগে। পরে 10 দিন করে ডিউটি করে বাড়ি আসে। গত শুক্রবারে বাড়ি ফিরেছে। তো সে নিজে বাড়ি করেছে, সেই জন্য মিস্ত্রিটা তাকে ডেকে নিয়ে গেছে লোকের বাড়ি কাজ করতে। এই গ্রিল বসাতে গিয়ে যার বাড়ি কাজ হচ্ছে তাদের কোথাও হয়তো ফলস ছিল, সেই থেকে আবার ছেলেটা ডেথ হয়ে যায়। এই পরিবারে আমার এই বাড়িতে আর কেউ ছেলে আমার নেই। তাই বলছি, সবার কাছে স্বনির্বন্ধ অনুরোধ, ইলেকট্রিক ডিপার্টমেন্টের মধ্য থেকে সবাইকে সচেতন হয়ে থাকার। হরি দাস।
ভাইপোর নাম যে মারা গেছে?
কার্তিক চন্দ্র দাস, এবং দক্ষিণ গোবিন্দপুর বাড়ি।
নতুন গ্রিল তৈরি হয়ে এসছে। এবার যেনার বাড়িতে বসবে, ওই ভ্যান থেকে গ্রিলটা বয়ে নিয়ে কাঁধে করে ওই লোকের বাড়িতে দিকে যাচ্ছিল। এবারে কাঁধে করে হচ্ছে না বলে মাথায় করে নিয়ে যেতে গিয়ে মানে হঠাৎ ওই যে মানে গ্রিলের যে অংশগুলো ছিল ওই তারে লেগে যায়।
একটা গাছের গা দিয়ে নিয়ে গেছে, এক সাইড দিয়ে যাওয়ার সময় ওই গ্রিলের অংশটুকু কোনোভাবে লেগে যায়।
তারপর?
লেগে গিয়ে সঙ্গে সঙ্গে স্পট ডেড।
আপনারা কি চাইছেন?
আমরা আর কি চাইবো, হারানো শোকার্ত ব্যথা, আর কিছু পাওয়ার, কিছু ফিরে পাওয়ার বলে কিছু নেই। আমরা মাত্র আমার কাকা তো ভাই, উনি তো একমাত্রই ছেলে।
সংসার
দেখুন আপনারা, এই একাই বাড়ি করেছে, দোতলা বাড়ি করেছে, সমস্ত কিছু কাজ কমে গেছে ওর একা, মা বাবার আর কেউ নেই, ওর সাহায্যের মতন আর মা বাবার কেউ থাকলো না।
রুজি রোজগারের ছেলে।
আমার এই ভাই একাই ছিল। হঠাৎ এইভাবে
হুম।
আজকের এই শোকার্ত বেদনা, কারেন্ট শর্ট লেগে যে মারাটা, শুধু আমার ভাই গেছে বলে তা নয়, আমি প্রত্যেকটা পরিবারের কাছে, প্রত্যেকটা দুনিয়ার মানুষের কাছে বলবো যাতে এটা সুরাহ হয়, সবাই সচেতন হয়, এই আশা রেখে আমি
প্রত্যেকটা পরিবারের।
আপনার নাম?
আমার নাম গোষ্ঠগোপাল দাস।
যে মারা গেছে তার নাম?
কার্তিক চন্দ্র দাস।
বাড়ি?
বাড়ি দক্ষিণ গোবিন্দপুর, থানা পাথর প্রতিমা। বাবার নাম নিতাই দাস।
বয়স কত হবে?
বয়স 25।
বিবাহিত?
না, অবিবাহিত।